আসসালামু আলাইকুম, welcome to MM EV new another vlog video. তো গাইস, নতুন আরেকটি ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এখন আমি বর্তমানে আছি সিলেটের মধ্যে বিখ্যাত, যেটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ভাগিনা Hazrat Shahparan রহমতুল্লাহ আলাইহি তিনার মাজার শরীফে আমি এখন বর্তমানে আছি। আমরা ইনশাল্লাহ মাজারের ভিতরে যাব। আর এখন এই নামাজের সময় হয়ে গেছে, আমরা জোহরের নামাজ পড়ে ইনশাল্লাহ আমরা জিয়ারত করব। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে Mazar Sharif রয়েছে এবং এখানে রয়েছে মসজিদ ঘর। আর এই মাজার শরীফটি আমি দেখছি sylhet তো পাহাড়ি অঞ্চল, তো হচ্ছে একটা টিলার উপরে। আর এই মাজার শরীফে উঠতে গেলে আপনার জুতা স্যান্ডেল এগুলো নিচে রাখবেন, আদব রক্ষার্থে জিকির আজগার করবেন আর দরুদ শরীফ পড়বেন। আর এখানে রয়েছে সকল মাজার, সব পাহাড়ের উপরে, আর শত শত কবর মাজার নিচ দিয়ে রয়েছে আরও। তো এই হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর ভাগিনা Hazrat Shahparan রহমতুল্লাহ আলাইহি মাজার। তো আমি আসছি সেখানে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউলিয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আসসালাতু ওয়াসসালামু
আসসালামু আলাইকুম।
Mazar Sharif জিয়ারতের পর বেরিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে মাজার শরীফের গেট। এরপর এই সাইডে রয়েছে জামে মসজিদ। তো আর এই সাইড দিয়ে নিচ দিয়ে দেখতে পাচ্ছি অনেক কবরস্থান। এখানে অনেক অলিয়া উলিয়া তাদের সঙ্গী সাথীদের কবর এখানে রয়েছে। এরপরে বিশাল কবরস্থান শাহজালালের মতোই। তো এখানে ভিডিও নিষেধ, তারপরেও আমি যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ভাগিনা অর্থাৎ Hazrat Shahparan রহমতুল্লাহ আলাইহির মাজার।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরো একটি ব্লগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।